আজ করব বন্ধুরা ডিম আলুর তরকারি। ভাজা আর সেদ্ধ দুরকম ডিম দিয়েই করব ডিম আলুর তরকারি। তার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি। মশলার মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেশ বেটে নিয়েছি। একটু আদা রসুনের পেস্ট দিয়ে একটু দুটো ডিম একসাথে ভেজে নিলাম। এখানে চারটে ডিম সেদ্ধ করেছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, সাথে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। ভাজা ডিমটা উঠিয়ে সেদ্ধ ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর কড়াতে কিছু পরিমাণ তেল আরও একটু দিলাম, দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর টমেটোটা একসাথে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম এই পর্যায়ে এসে, যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পরে কিন্তু চেখে দিতে হবে লবণটা। তারপর আলুগুলোর মধ্যে লবণ, সরি লবণ না, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। একটু সামান্য জল দিয়ে এরকম কয়েকবার ঢাকা আর চাপা দিয়ে অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আলুটা 80% সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেবো। ডিম দেওয়ার পর কসুরি মেথি বা ধনে পাতা দিয়ে দিলেই রেডি।